বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতেছেন গড়াই নদীর পাড়ি দিচ্ছে একটা ট্রলার। ট্রলারে বেশ অনেক যাত্রী আছে এবং মোটরসাইকেল দেখতেছি বেশ কয়েকটা, ছয়টা মোটরসাইকেল সহ অনেক যাত্রী। এটা হচ্ছে গড়াই নদী আর এটা হচ্ছে নারুয়ার ঘাট। এইখানে এসে ট্রলারটা ভিড়বে এবং এই রাস্তা দিয়েই এইখানে উঠবে। নারুয়া ঘাট এটা। বিশাল বড় করে এই গড়াই নদী। কিছুক্ষণের ভিতরেই ট্রলারটা ভিড়বে। পাঁচটা মোটরসাইকেল এবং যাত্রী সহকারে ট্রলার ভিড়তেছে ঘাটে। ঘাটে ভিড়ে গেছে নৌকা।
কিন্তু পরিচয় দিলাম।
আর কিছুক্ষণের ভিতরেই গাড়িগুলি নামবে, দেখবো কিভাবে নামে গাড়িগুলি নামে। আবারও দেখাচ্ছি গড়াই নদী, বিশাল বড় নদী এই গড়াই নদী।
আমরা ওই ফেলে আবার আত্মীয়, আবার আছে ও আছে লুৎফার আছে আমার ভাইরা।
গাড়িগুলি নামতেছে এক এক করে, দেখেন। এইখান দিয়ে এই রাস্তায় উঠলো। চ্যানেলটি ফলো এবং শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি ফলো এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।